প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় নারীর জীবনের গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা শুনলে আপনাদের হয়তো কান্নাও চলে আসবে। তো জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আছি, কষ্টের মাঝে আছি, কষ্ট করে তো আইছি ইউটিউবে।
নাম কি আপনার?
নাম জান্নাতি।
জান্নাতে, খুব সুন্দর নাম। জান্নাতে আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, আমার বিয়ে হয়েছিল, ঠিক আছে। আমার 3 বছরের একটা মেয়ে আছে, খুব কষ্টের মাঝে আছি। তো আমাকে ডিভোর্স দেওয়া দিছে, ডিভোর্স দিতে পারে না বলে ডিভোর্স দেওয়া দিছে। এখন আমি বাচ্চাটা নিয়ে আমার একটা ফুফু আছে, ফুফুর কাছে আমি থাকি।
কতদিন সংসার করছিলেন?
সংসার করেছিলাম 2 বছর।
আচ্ছা, স্বামী কি কাজ করতো?
স্বামী অটো চালাইতো।
আচ্ছা আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
এখন থাকি একটা ফুফু আছে, আব্বা মা নাই, কষ্টের মাঝে আছি। অনেকদিন যাবতে ফুফুর কাছে আছি, এখন কতদিন ভাত কাপড় হেরা দেবো।
বিয়েটা কতদিন, মানে কে দিছিল বিয়েটা?
বিয়েটা দিছিল আমার ফুফুই দিছিল, আমার আব্বা মা নাই তো কেউ নাই।
আচ্ছা, তো আপনি ইউটিউবে কি আশা আসলেন?
এখন আইসি, কোনো ভাই যদি আমার দুঃখ শুনে যদি আমার পাশে দাঁড়ায়, আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি কোনো ভাই আর মায়া করে যদি আমাকে পাশে দাঁড়ায়, তো একটা মেশিন কিনে দিলে আমি মেশিন চালিয়ে আমি বাচ্চা নিয়ে কর্ম করে খাইতে পারবো।
আচ্ছা, তো আপনি যদি বিয়ে করেন তো করবেন?
জি, বিয়ে যদি কোনো ভাই আশা ভরসা দেয়, দিয়া যদি বিয়ে করে তো আমি করবো ভাই।
আচ্ছা, সে যদি বুড়া হয়?
সে বুড়া হলে বুড়া জোয়ান কোনো গায়ে লেখা থাকে না ভাই, সে যদি মনটা ভালো থাকে সবচেয়ে বড় মন।
তো আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে জান্নাতি ভাই।
জান্নাতি।
জি।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কষ্টের কথাগুলো শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01773045308। আমি নাম্বারটা আবার বলছি, 01773045308। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।